পূর্ণ সংখ্যার অনুপাতে পরিণত করি। এখানে দুটো ভগ্নাংশের অনুপাত দেওয়া আছে, এই অনুপাত দুটোকে আমাদের কি করতে হবে? পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করতে হবে বা পরিণত করতে হবে। তাহলে পূর্ণ সংখ্যার অনুপাত করতে গেলে যে ভগ্নাংশ দুটো দেওয়া থাকবে সেই ভগ্নাংশ দুটোর হরের যে সংখ্যা দুটো দেওয়া থাকবে তাদের লসাগু বার করতে হবে। এখানে দেওয়া আছে পনেরো আর এখানে দেওয়া আছে কুড়ি, তাহলে এই দুটোর আগে লসাগু বের করি। পনেরো আর কুড়ির লসাগু কত হবে? পাঁচ দিয়ে যাবে তিন আর চার, আর কিছু দিয়ে যাবে যাবে না। তাহলে লসাগু কত হচ্ছে? পাঁচ গুণন তিন গুণন চার, চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, তাহলে লসাগু হলো ষাট। এইবার কি করব? এই অনুপাত দুটোকে এই ষাট দিয়ে গুণ করব। যেমন সাত বাই পনেরোকে গুণ করব ষাট দিয়ে, is to তিন বাই কুড়িকেও গুণ করব ষাট দিয়ে। পনেরো দিয়ে ষাটকে কাটলে চারবার যাবে, তাহলে চার সাথে আঠাশ is to কুড়ি দিয়ে ষাটকে কাটলে তিনবার যাবে, তিন দিককে নয়।